তুমি আবার আসবে?
আমি আমি বেঁচে থাকলে আসবো।
হ্যাঁ।
কেন?
আমাকে ওই ঈদের ইয়া দিবে না বুড়া?
কোনটা?
ও ঈদের বোরকা জামা দিলে হবে না?
হ্যাঁ
হবে?
হ্যাঁ হবে।
আমি কিনে আনতে হবে?
হ্যাঁ কিনে আনতে হবে।
হ্যাঁ, কেন?
হ্যাঁ
আমার পছন্দ তোমার পছন্দ হবে?
হ্যাঁ পছন্দ হবে, তুমি যেটা আনবে এটাই পছন্দ হবে।
হবে? আচ্ছা, হ্যাঁ
একটা ফুল লাও।
দেখি
কি ফুল আছে? এটা ভালো একটা পাইছে না।
কত করে?
10 টাকা করে।
হ্যাঁ,
একটা ভিডিও
গোলাপ দেওয়া দিয়ে 20 টাকা, এটা 10 টাকা।
এটা কত?
10 টাকা।
আর ওইটা গোলাপ?
গোলাপ দেওয়া 20 টাকা।
ও গোলাপ দিয়ে 20 টাকা, গোলাপ ছাড়া।
খাওয়ান তো এই।
এটা কি করে মাথায় দেয় না গলায় দেয়?
মাথায় দেয়,
আহা, আমি বুঝি না তো।
তোমার তো মাথা লাগে না।
এভাবে না
আতো দেয়।
হাতেও দেয়? দেখি দেখি না কেমন লাগে, তারপর না কিনবো। কয় প্যাচ দেওয়া লাগে? 3 প্যাচ। বা ছিঁড়ে যাবে না তো?
এক পেস 2 পেস লাগে।
হ্যাঁ, তোমার হাত চিকন না, এই জন্য হয়েছে। আর এই দুইটা কত?
হ্যাঁ দুইটা 30 টাকা।
এই দুইটা কত?
আমাদের বাংতি নাই তো।
ভাঙতি নাই? ভাঙতি দিতে হবে।
হ্যাঁ
এখানে কত টাকার ফুল আছে?
জানি না কত টাকা আছে।
কি করো এগুলো দিয়ে বিক্রি করে টাকা কি করো?
ফুল বিক্রি করি। হ্যাঁ টাকা দিয়ে আবার ফুল আনি।
মানে তোমার আব্বু আম্মু কই?
হ্যাঁ
আব্বু আম্মু কই?
আমার আম্মু বাড়িতে, বুড়া
বাড়ি কোথায়? তুমি এখানে ঢাকা কার সাথে থাকো?
আমার বুবুর সাথে ডাকে।
বুবুটা কোথায়?
হ্যাঁ
বুবুটা কোথায় থাকে?
বুবু কই জানি গেছে আমার থেকে।
এখানে আসে বুবু? আসে? ও ফুল বিক্রি করে?
হ্যাঁ লাইটে আসে। হ্যাঁ
তুমি সারাদিন এখানে থাকো?
হ্যাঁ
খাওয়া দাওয়া কি করো?
হ্যাঁ
কি খাও?
ওই যে ইয়া ভাত খাই
কার বাসায় থাকো?
থাকি না আমরা, ওই পারে থাকি।
ওইখানে রাস্তায় ঘুমাও?
হ্যাঁ
রাস্তায় ঘুমাও? এখানে দিন রাত এখানে গোসল কোথায় করো?
হ্যাঁ মেডিকেল।
এইভাবে চলতেছ?
হ্যাঁ
ঈদে বাড়িতে যাবে না?
হ্যাঁ হ্যাঁ ঈদের বাড়ি চলে যাব, ঈদের পরে যাব।
ঈদে বাড়িতে যাবে না? কবে? ঈদের পরে কেন? এগুলো বিক্রি করে যাবা?
হ্যাঁ কয় টাকা ইনকাম হলো?
পড়ালেখা তো করো না,
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করো না?
হ্যাঁ পড়াশোনা করি বাড়িতে।
বাড়িতে মানে ঢাকা সবসময় থাকো না?
হ্যাঁ টাকা সবসময় থাকে না, আইসি কয়দিন হলো।
মানে আজকে কত টাকার বিক্রি করছো?
হ্যাঁ
কত টাকার বিক্রি করছো আজকে?
আমি গুনতে পারি নাই তো, ওখানে বিক্রি করতে পারি নাই।
পারো নাই? আজকে কি দিয়ে খাইছো?
হুম না আমি ওখানে খাই নাই।
রোজা আছো? রোজা রাখছো?
সকাল থেকে কিছু খাও নাই?
না রোজা রাখছি।
আর কিছু খাবা?
হ্যাঁ একটা জুস কিনে দাও।
কি খাবা? একটা জুস?
হ্যাঁ আর রুটি কিনে দাও,
আর কি? আর
আর আর একটা আইসক্রিম কিনে দাও, আর কিছু না, চিপও খাবো।
আর চিপস চারটা, হ্যাঁ। আর
আর আর কিনে দেবো, আর তো নাই।
তোমার শেষ চাহিদা শেষ, আর কিছু চাওয়ার নাই?
হ্যাঁ না
ঈদে জামা টামা নিবে না?
তাও।
তুমি এখানে থাকো, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাকো, যাইও না কিন্তু। হ্যাঁ হুম হুম।
আচ্ছা যাবো না। হ্যাঁ খোলামছি।
তুমি আমার কাছে কি কি চাইছো মনে আছে?
হ্যাঁ আইসক্রিম চাইছি।
দাঁড়াও, একটা একটা করে বলবা, যদি মিলে ওটা দিব সাথে সাথে, ঠিক আছে?
আচ্ছা
কি চাইছো?
আইসক্রিম চাইছি।
আইসক্রিম চাইছো?
হ্যাঁ
এই হলো এক নম্বর আইসক্রিম, রাখো, এটার মধ্যে রাখো।
তারপর জুস চাইছি।
তারপর কি?
জুস চাইছি।
জুস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে চিপস চাইছি।
চিপস,
হ্যাঁ হ্যাঁ
হুম,
তারপরে রুটি চাইছি।
কি রুটি, ঠিক আছে, রাখো, সব রাখো, রাখো।
রুটি। হ্যাঁ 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 তারপরে পানি চাইছি। পানি চাইছি।
পানি চাইছো?
হ্যাঁ তারপরে আরেকটা ওই যে ইয়া চাইছিলাম,
কি
কেক চাইছি।
কি চাইছো?
কেক কেক।
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
খুশি হয়েছ?
হ্যাঁ খুশি।
কি নাম তোমার?
নোমানা।
রোমানা।
হ্যাঁ
আচ্ছা, এখন এগুলো খাইও, রোজা রাখো না, খাইও, চুপি চুপি খাইও, মানুষ দেখবে আবার, বুঝছো?
আচ্ছা ঠিক আছে
তো যাও। হ্যাঁ, আর কিছু লাগবে?
ঠিক আছে। তুমি আবার আসবে?
আমি আমি বেঁচে থাকলে আসবো।
হ্যাঁ।
কেন?
আমাকে ওই ঈদের ইয়া দিবে না বুড়া?
বোরকা
ও ঈদের বোরকা জামা দিলে হবে না?
হ্যাঁ
হবে?
হ্যাঁ হবে।
আমি কিনে আনতে হবে?
হ্যাঁ কিনে আনতে হবে।
হ্যাঁ, কেন?
হ্যাঁ
আমার পছন্দ তোমার পছন্দ হবে?
হ্যাঁ পছন্দ হবে।
হবে?
তুমি যেটা আনবে এটাই পছন্দ হবে।
আচ্ছা, তুমি কিনতে পারবা?
হ্যাঁ হ্যাঁ কিনতে পারবো।
তুমি কিনতে পারবা টাকা দিলে? কিনবা?
আমার বুবুকে নিয়ে আমি কিনবো।
তুমি কিনবা শিওর?
হ্যাঁ শিওর কিনবো।
কথা দিলা?
হ্যাঁ কথা দেবো।
কত টাকা লাগে তোমার জামায়
জানি না তো,
বলো তো, আন্দাজ করো।
ও তো বলতে পারবো না। আমি বুবুকে নিয়ে যাবো, যত টাকাই লাগে নেবো।
আচ্ছা ধরো, ঠিক আছে।
ঠিক আছে।
হবে, বোরকা হবে, হবে, খুশি।
হ্যাঁ হবে। হ্যাঁ খুশি খুশি।
হ্যাঁ খুশি?
হ্যাঁ
দাঁতে কি
দাঁতে কি এটা পোকা খাইছে?
না দাঁত পড়ে গেছে।
ও আচ্ছা, যাও,
হ্যাঁ
জামা কিনে নিও ঈদের, জামা পরে থাকো, একদিন আসবো দেখবো।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাও।